ভারতীয় জনতা জনজাতি মোর্চা ত্রিপুরা প্রদেশ ওয়াকফ সংশোধনী জনজাগরণ অভিযান সাংগঠনিক আলোচনা সভার আয়োজন করা হয়। সুপারিবাগানস্থিত দশরথ ভবনে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, মন্ত্রী সান্ত্বনা চাকমা, মন্ত্রী বিকাশ দেববর্মা সহ অন্যান্য জনজাতি কর্মকর্তারা। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, ওয়াকফ বিল লোকসভা এবং রাজ্যসভায় পাশ হয়েছে, কিন্তু এই বিল সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে বিরোধীরা যে ভুল বার্তা পৌঁছে দিচ্ছে সেটা থেকে সঠিক বার্তা পৌঁছে দেওয়ার জন্য ভারতের জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের মানুষের কাছে ওয়াকফ বিলে কি রয়েছে, দেশের মানুষের এবং মাইনরিটির কি হবে এই বিলের মাধ্যমে সম্পর্কে বিস্তারিত আলোচনার জন্য আজকের এই সাংগঠনিক সভার আয়োজন করা হয়। উপস্থিত নেতা, মন্ত্রী, বিধায়ক এবং কর্মীদের মাধ্যমে প্রধানমন্ত্রী ওয়াকফ বিল সম্পর্কে যে বার্তা পৌঁছে দেওয়ার জন্য এই কর্মসূচি। বিরোধীরা এই বিলের বিরোধিতা করছে, কিন্তু এই বিলের মাধ্যমে গরিব অংশের মুসলিম মহিলারা খুবই উপকৃত হবে।
Waqf bill, Waqf amendment bill Lok Sabha এবং রাজ্যসভায় পারিত হয়েছে, পাশ হয়েছে। এবং এই ওয়াকফ বিল কি সেই সম্পর্কে সমাজের প্রত্যেকটা মানুষের কাছে যে বিরোধীরা ভুল বার্তা পৌঁছে দেওয়ার কাজ করছেন, বিভ্রান্ত ছড়াচ্ছেন, সেটার থেকে মানুষের কাছে সঠিক তথ্য তুলে ধরার জন্যই আমরা ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় কমিটি বিভিন্ন অংশের জনগণের কাছে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কি রয়েছে, তাতে দেশের কি হবে, মানুষের কি হবে এবং আমাদের মাইনরিটি অংশের মানুষের কি হবে, সেই সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনার জন্য আমরা বিভিন্ন সমাজের প্রত্যেকটা বর্গের মানুষের কাছে আমরা পৌঁছে যাচ্ছি। তারই অঙ্গ হিসাবে আজকে জনজাতি মোর্চার তরফ থেকে আমরা একটি জনজাগরণ আমরা অনুষ্ঠান রেখেছি। এর মাধ্যমে আমাদের এখানে মন্ত্রীরা থেকে মন্ত্রী থেকে শুরু করে আমাদের বিধায়ক বিধায়িকা থেকে শুরু করে এমডিসি সমস্ত নেতৃত্বরা এখানে এসছেন এবং এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল কেন্দ্রীয় সরকার এবং আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বার্তা দিয়েছেন দেশের কাছে, সেই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই আমরা এই প্রোগ্রাম জনজাগরণ অনুষ্ঠানের আয়োজন করেছি। ওয়াকফ বিল এই যে সংশোধনী দুই হাজার পঁচিশে রাখা হয়েছে, সেখানে বিরোধীরা তার বিরোধিতা করছেন, কিন্তু কনস্ট্রাকটিভ বিরোধিতা করতে হবে। আর আমি বিশ্বাস করি এই বিলের মাধ্যমে আমাদের যারা গরিব অংশের মুসলমান মুসলিম সম্প্রদায়ের আর বিশেষ করে মহিলা মুসলিম সম্প্রদায়ের যে উত্থানের কথা বলা হয়েছে, যে সেই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলে সেটা উল্লেখ করা হয়েছে। দুই হাজার তেরো সালে কংগ্রেস ঠিক লোকসভার নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এই ওয়াকফ ওয়াকফ বিলটাকে মানে ম্যানিপুলেট করে সেখানে বিকৃত করে সেটা রাখা হয়েছিল। তার কিছু কিছু জায়গায় অ্যামেন্ডমেন্ট করা করা হয়েছে। আর এই অ্যামেন্ডমেন্ট কি কি হয়েছে, তাতে কি কি সুবিধা হবে, সেটাই জনগণের কাছে তুলে ধরার জন্য।